Welcome to Taherpur. তাহেরপুরে চলে আসলাম বন্ধুরা। এবার দু হাজার পঁচিশের দুর্গাপুজো এখান থেকে কিন্তু তুলে ধরবো। তাহেরপুরে এবার বেশ ভালো ভালো দুর্গাপুজো হচ্ছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাদকুল্লা, বাদকুল্লার বেশ কিছু পুজো মণ্ডপ তুলে ধরেছি, আজকে তোমাদের সামনে তুলে ধরবো তাহেরপুর।
এই হচ্ছে তাদের লাইটিং এর গেট। তাহেরপুরে এসে একদম স্টেশনের সংলগ্ন, মানে এখানে অটো ভাড়া বা টোটো ভাড়া করতে হবে না যতটা। পৌঁছে গেলাম ক্লাব অগ্নিশিখার সামনে। তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস, এক টুকরো বেনারস। চলো এবার এক টুকরো বেনারস তোমাদেরকে তুলে ধরছি ঠিক তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের সামনে থেকে। এই সামনে কিন্তু পুরো জায়গাটা রেখেছে,
বলছি এটা কি পার্মানেন্ট থাকবে নাকি? এটা পার্মানেন্ট থাকবে নাকি? এই যে ঘাট পার্মানেন্ট
পুরো জল থাকবে এখানে। এখানে পুরোপুরি দেখো চারিদিকটাকে দেখিয়ে নিই। এই হচ্ছে বেনারসের আদলে তৈরি করা হচ্ছে। তাহেরপুরে এসে প্রথম পুজো মণ্ডপ আমাদের সামনে যেটা পড়লো, মানে আমরা যেটা দেখলাম সেটা হলো এই অগ্নিশিখা। অগ্নিশিখা পুজো মণ্ডপে এবার আমরা দেখতে পাবো সেই বেনারসের আদলে তৈরি করা কাশী বিশ্বনাথ ধাম বা কাশী বিশ্বনাথ মন্দির। সামনে এই যে জায়গাটা পুরো করা হচ্ছে, পুরো কংক্রিটের করা হচ্ছে। এই যে জায়গাটা, এখানে গঙ্গার জল থাকবে। এমন নয় যে স্যালো মেশিনে জল এনে এখানে ভরে দেবে, সেটা নয়, পুরোপুরি গঙ্গার জল থাকবে। গঙ্গা থেকে জল নিয়ে আসা হবে, মানে কিভাবে নিয়ে আসবে তারা এখানে বুঝবে, তারা ট্রাকে করে হয়তো নিয়ে আসবে, এরকমই একটা কথা জানতে পারলাম। তো এবার আরও অনেক কিছু ইনফরমেশান এখান থেকে জানতে পারবো, যে সমস্ত শিল্পীরা এখানে কাজ করছে, এই যে দাদারা কাজ করছে তাদের কাছ থেকে কথা বলে। তো চলো সেইটা শুনে নিই, কবে উদ্বোধন সব কিছু কিন্তু তারা বলে দেবে।
এবার ঠিক পুজো মণ্ডপের ভেতরে ঢুকবো, কিন্তু এটা পেছন দিক থেকে ঢুকছে, কারণ সামনে তো প্রচুর কাজ হচ্ছে, ওখান থেকে ঢোকার ব্যবস্থা নেই। এখান থেকে যদি একটু ঢোকা যায় তবে আমরা কিছুটা হয়তো আইডিয়া করতে পারবো। এই হচ্ছে ভেতরে। ও, সবার প্রথমে এই জায়গাটা দেখাই, এটা পুরো স্টেজ তৈরি করা আছে। আর উপরটা দেখো, উপরটা এরকম। এগারোতম বর্ষে তাহেরপুরের অগ্নিশিখা ক্লাব। এই মুহূর্তে আমি ক্লাবের এক সদস্যকে পেয়ে গেছি। সবার প্রথমে একটু দাদার সাথে পরিচয়টা সেরে নিই। দাদা, আপনার নাম?
নমস্কার, আমি সুদীপ অধিকারী, আমি এই ক্লাবের একজন মেম্বার। তো আমাদের এবারের পুজো দেখতে দেখতে এগারোটা বছর পার করে ফেললো। প্রত্যেক বছরই আমাদের কম বেশি কিছু না কিছু মানুষজনের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করি, কোনো ভালো theme বা কোনো ভালো প্যান্ডেল। তো এই বছর আমরা ঠিক করলাম যে ভারতের এক ঐতিহ্যবাহী যে শহর বেনারস, সেই বেনারসের আদলে এবং কাশী বিশ্বনাথ ধামের আদলে আমরা এবার মানুষের উদ্দেশ্যে কিছু একটা নতুন কিছু দেওয়ার চেষ্টা করব।
ঠিক। তো এখানে অলরেডি কিন্তু আমরা দেখিয়েছি যে কিভাবে তৈরি হচ্ছে। এই যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, প্রচুর এখানে বাঁশ, তারপরে বাটাম, অনেক কিছু ইউজ করা হচ্ছে। সামনে দাদা একটা দেখতে পাচ্ছি কংক্রিটের পুরো একটা জল রাখার ব্যবস্থা আপনারা করেছেন, মানে এটা দিয়ে কি দেখাতে চাইছেন?
বেসিক্যালি দেখুন, আমরা তো জানি যে বেনারস মানেই গঙ্গা, এবং গঙ্গা এবং গঙ্গা আরতি সব থেকে আমাদের এবার যে মূল আকর্ষণ হতে চলেছে সেটা হচ্ছে গঙ্গা আরতি।
একদম। এখানে কি বেনারস থেকে নিয়ে আসা হবে?
হ্যাঁ, বেনারস থেকে পণ্ডিতজিদের নিয়ে আসা।
আচ্ছা, তো আর এই যে গঙ্গা জলের যে ব্যাপারটা, এখানে আমি শুনলাম যে গঙ্গা জলের একটা স্পেশাল কিছু আপনারা গঙ্গা থেকেই নিয়ে আসছেন, এরকম কিছু?
হ্যাঁ, এরকমই একটা প্ল্যান আমরা করেছি সবাই মিলে। কতদূর দেখুন সফল হতে পারবো জানি না, কিন্তু একটা চেষ্টা করছি যে যেহেতু এটা গঙ্গা, আমরা পুরোপুরি গঙ্গার জল দিয়ে এটাকে ভরাতে চাই।
বাহ, দারুণ দারুণ জিনিস। মানে সবাই তো পারবে না এই জিনিসটা করতে, সবাই জল এমনি নর্মালি এনে ভরে দেবে।
হ্যাঁ, কিন্তু যেহেতু মানে আমরা চাইছি সম্পূর্ণভাবে এসে মানুষ যেন একটা ফিল পাক যে না, এটা আমরা বেনারসেই এসেছি এবং বেনারসকেই দেখতে এসেছি।
ঠিক। এবার একটু দর্শকদের জন্য বলে দিন, এটার দ্বার উদ্ঘাটন কবে করবেন?
দ্বারোদ্ঘাটন আমরা প্রথমে একটা সফট ওপেনিং বাইশ তারিখ করব, বাইশে সেপ্টেম্বর করব। সেদিন বেলুড় মঠের একজন সন্ন্যাসী এসে আমাদের প্রতিমাকে উদ্বোধন করবেন এবং তারপরের একটা গ্র্যান্ড ওপেনিং এর প্ল্যানিং আমরা করছি, সেটা পঁচিশ তারিখ করছি, পঁচিশে সেপ্টেম্বর করছি আমরা সেটা।
ওকে, মানে পঁচিশ তারিখ থেকে দর্শকদের জন্য একদম ওপেন।
এবং হ্যাঁ, পঁচিশ তারিখ থেকে মোটামুটি দর্শক দেখতে পারবে। এছাড়া আমাদের প্রতিমা তো আছেই, প্রতিমা মানে একদম বেনারসের যে ওল্ড স্টাইল অফ আর্ট যেটাকে বলা যেতে পারে, সেরকম স্টাইলেই আমরা আমাদের প্রতিমাটা করার চেষ্টা করছি যতদূর সম্ভব হবে।
ওকে, একদম লাস্ট প্রশ্ন দাদা, দর্শকরা কিভাবে আসবে এখানে একটু যদি?
বাই ট্রেন রুট আমি যদি বলি তাহলে তাহেরপুর স্টেশনে নেমে তাহেরপুর স্টেশন থেকে আমাদের ক্লাব মোটামুটি দুই থেকে তিন মিনিটের রাস্তা। তাহেরপুর স্টেশন থেকে সোজা মেন রোড ধরে আসলে পরে রিলায়েন্স ট্রেন্ডস পড়বে, সেই রিলায়েন্স ট্রেন্ডস থেকে সোজা চলে আসলেও হবে, অথবা রিলায়েন্স ট্রেন্ডস ছাড়ালেই আমাদের যে বড় মেইন রোডের ওপরে আমাদের যে বড় গেট একদম সেটাই দেখতে পেয়ে যাবে, মানে রিলায়েন্স ট্রেন্ডস থেকেই দেখতে পেয়ে যাবে আমাদের বড় গেট। সেখান থেকে সোজা রাস্তায় চলে আসলে পরেই এক মোড় পরেই আমাদের ক্লাব।
ওকে, thank you দাদা, ভালো থাকবেন।
Thank you. হ্যাঁ, আপনারা সবাই আসবেন, সবাই আনন্দ উপভোগ করলে পরেই আমাদের এই পুজো সার্থক হবে।
ঠিক, একদম। তো সবার আমন্ত্রণ কিন্তু রইল, ক্লাব মেম্বাররা সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে দিল। অবশ্যই তোমরা পঁচিশ তারিখ থেকে কিন্তু এটা সবাই দেখতে পারবে, সবার জন্য কিন্তু খুলে দেওয়া হবে পঁচিশ তারিখ থেকে।